বাংলাদেশ বিমান বাহিনীর আধুনিকায়নে বড় ধরনের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। দায়িত্বশীল সূত্র বলছে, ইউরোপ ও এশিয়ার চার দেশ ইতালি, চীন, পাকিস্তান ও তুরস্ক থেকে নতুন যুদ্ধবিমান ও হেলিকপ্টার কেনার বিষয়ে পরিকল্পনা নেওয়া হয়েছে। এর আওতায় ইতালি থেকে দশটি ইউরোফাইটার টাইফুন, চীন থেকে বিশটি জে টেন সি, পাকিস্তান থেকে ষোলোটি জে এফ সেভেন্টিন যুদ্ধবিমান এবং তুরস্ক থেকে ছয়টি T one twenty nine attack হেলিকপ্টারও কেনা হবে। চুক্তি হবে সরকার টু সরকার ভিত্তিতে। এর জন্য গঠিত হচ্ছে আন্তঃমন্ত্রণালয় কমিটি, যার নেতৃত্বে থাকবেন বিমান বাহিনীর একজন এয়ার ভাইস মার্শাল। কর্মকর্তারা বলছেন, চীন, ভারত ও মায়ানমার সীমান্তে চলমান অস্থিরতা এবং জাতীয় নিরাপত্তার স্বার্থে বাংলাদেশকে শক্তিশালী আকাশ প্রতিরক্ষা করতে হবে। বিশেষজ্ঞদের মতে, এই চারটি প্ল্যাটফর্ম যুক্ত হলে দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা হবে আরও আধুনিক ও দ্রুত সক্ষম। Desk report, AjBarta.